দিনটা ছিল একুশে এপ্রিল। আমাদের ঘাটাল কলেজে সিট পড়েছিল নারাজল কলেজে, সে কারণে আগের দিনে চলে গেছিলাম পিসি বাড়িতে। তারপরের দিনে ছিল দুটো থেকে exam. তারপর স্নান করে সব গুছিয়ে নিয়েছিলাম। যদি তাড়াহুড়োর চাপে কিছু রয়ে যায় তখন প্রবলেম হবে, সেখানে তাড়াতাড়ি করে সব গুছিয়ে আমিও রেডি হয়ে গেছিলাম। পাঁচ মিনিটও লাগলো না, আমি রেডি হয়ে বেরিয়ে চলে এলাম। আর ম্যাডাম বেড়াতে লেগেছিলো সেই সকাল থেকে, প্রায় দেড়টার সময় বেরিয়ে এলাম আমরা। ওকে বলছিলাম প্রথম দিন তাড়াতাড়ি চলো, আমরা তো কিছুই জানি না, সব জায়গায় খুঁজতে হবে রুম। দুটোর সময় exam, এখন বাজছে একটা চল্লিশ, এখনও আমরা সিট খুঁজে পাইনি। পিসেমশাই আসছিলো আমাদের কলেজ অবধি ছাড়তে। কলেজের সামনে গিয়ে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। কলেজে ক্লাস চলাকালীন এত স্টুডেন্ট আমি কোনোদিনও দেখিনি। পরীক্ষার সময় এত স্টুডেন্ট সব কোথায় থাকে কই, ক্লাস হওয়ার সময় তো এত স্টুডেন্ট থাকে না। তাড়াহুড়ো করে সিট নাম্বার দেখে চলে এলাম তিনতলায়। সিট খুঁজে তারপরে বসে পড়লাম exam দিতে। বাড়িতে এক ঘন্টা কোথাও বসে থাকতে পারি না, আর এখানে তিন ঘন্টা এসে বসে থাকলাম, তাও মনে হচ্ছিলো যেন আরও এক ঘন্টা দিলে হয়। প্রথম দিনের exam শেষ হয়ে গিয়েছিলো পাঁচটার সময়। আমাদের সিঁড়ি থেকে নামতে নামতেই সাড়ে পাঁচটা বেজে যায়, কারণ সব ছাত্রছাত্রীরা নামতে নামতে আধ ঘন্টা ওখানেই লেগে যায়। কলেজটা ছোটোর মধ্যে হলেও কিন্তু কলেজটা দারুণ লাগছিলো। চারিদিকে এরকম ছোটো ছোটো শ্যাওলা গাছ এসব লাগানো ছিল। কলেজ থেকে বাইরে বেরিয়ে এসে দেখি আমার সুন্দরী বান্ধবী ছেলে দেখছে। তারপরে সাথী দিদিমণিও প্রিয়াঙ্কাকে খুঁজতে ব্যস্ত হয়ে গেল। গিয়েছিলাম রোদ থাকতে থাকতে, এখন রোদ পড়ে গেছে, বেশ দারুণ লাগছে, হাওয়াটাও দারুণ দিচ্ছিল। তারপরের দিন যেহেতু exam ছিল না, সেখানে চলে গেছিলাম নটুদাদের বাড়িতে ঘুরতে। আমি নারাজল আসছিলাম লাস্ট সেই পাঁচ বছর আগে, এখন ভালো অতটা মনে নেই রাস্তাঘাট। পিসিদের বাড়ি থেকে নটুদাদের বাড়ি যেহেতু খুব একটা বেশি দূরে নয়, সেখানে বৌদির সাইকেলটা নিয়েই চলে গেছিলাম। আগে পিসিদের বাড়ির কাছেই ছিল নটুদাদের বাড়ি, এখন মনসাতলার কাছে নতুন বাড়ি করেছে। তারপর আকাশিকে কল করলাম যে একটু এগিয়ে আয় বলে, ও আসছিল। তারপর ওকে চাপিয়ে নিয়ে চলে গেছিলাম ওদের বাড়িতে। জায়গাটি যেহেতু রাস্তার ধারে এবং মাঠের সাইডেই, সে কারণে সবসময় ওখানে হাওয়া দেয়।
আমি চলে আসছি দেখে বৌদি আমার দাদাকে ভিডিও কল করতে লাগলো। এদিকে আমাদের আকাশি ম্যাডাম পোজ দিচ্ছিল, ভেবেছে ছবি তুলছি। মেয়েছেনা ঠিক করে চলতে পারে না, আবার আমার জন্য এত কিছু তৈরি করেছে। নিজের বাড়িতে নিজেই লজ্জা করে খাচ্ছি। নাস্তা করার পরে চলে গেছিলাম পিসি, আমি, আকাশ একটু গল্প করতে।
জানলাটা দিয়ে এমন হাওয়া দিচ্ছে আর পুরো একই করতে হবে।
প্রতিদিন সন্ধে হলে এত সুন্দর জানলা দিয়ে হাওয়া প্রবেশ করে বাড়িতে, আর পাখা চালাতে হয় না, এই হাতে ঘুমিয়ে পড়বে সবাই।
এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছ, এই রিং লাইটটা দাদা বৌদিকে গিফট করেছিল বৌদির বার্থডেতে।
জীবনসঙ্গী তো এমনই হওয়া উচিত, তার শখের মানুষটি সব রকম ইচ্ছে সে পূরণ করবে।
আবার কিছু কিছু ছেলে আছে তার গার্লফ্রেন্ডকে বা তার বউকে ভিডিও করতে দেবে না, কিন্তু অন্য মেয়েদের ভিডিও দেখবে, তার দিকে ফলো করে রাখবে। সেই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোমরা নিজেরা নিজের আগে ঠিক হও, তারপরে অন্যদের দিকে ঠিক করতে যেও। পিসি আসছিল আমাকে পোলগোড়া অবধি ছাড়তে। ভিডিওটা এই পর্যন্ত। কাছে নেক্সট করবে। Tata guys.